সোয়াসান পাখি আমার, সোয়াসান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছো নাকি? আমি ডাকিতাছি তুমি।
বাহ, কি সুন্দর গান! এই জায়গায় বসে গান শুনতে আছেন, কিন্তু ওইদিকে কি খবর কিছু জানেন আপনি?
কে কি হইছে?
এই যে সেকেন্ড চেয়ারম্যান চাইছে বাদুল্লা, এ তো মাইক লই হারা কান্দা মাইকিং করতে আছে, সবাই জাকাত খাওয়াইবে।
বাহ, এইটা তো খুব ভালো খবর। এইটা তো খুবই উপকার হবে গরিব মানুষের, যাদের জাকাত দরকার তারা যাইয়ে জাকাত আনবে।
ওরে হাবু, তুমি যে রকমের কইতে আছো সেই রকমের না, জাগো জাকাত লাগবে না হ্যাগো জোর করে দেবে, যারা তোমার জাকাত লাগবে না তোমার জোর করে জাকাত দেবে এখন।
ওরে বেডা, এরমের হারামের টাকা যাকাত আল্লাহ কবুল করবে না, বুঝছো?
কে কাকু আপনি এই কথা কইলেন কিরবেন না?
কে কইছে বোঝো না? মোর টাহার দরকার আনলে মুই জমি বেচুম বাতেন মেয়ের কাছে, দাম ঠিক হইছে। এরপরে আসক্কা সেকেন্ড চেয়ারম্যান মোরে খবর পাঠাইলে তার দ্বারা জমি বেচতে হইবে, তাও আবার কম দামে। মুই সেকেন্ড চেয়ারম্যানরে কইলাম মুই তো জমি বেচুম না। এরপরে মোর ফুফাতো ভাইরে ডাক্কে আইন না, হেরে ওয়ারিশ বানাইয়া হেরতে জমিটা লেখা লয়ে গেছে। এরমের হারামের টাকা জাকাত আল্লাহ কবুল করবে না। কি রে হাবু, তুই করবে?
ওই চেয়ারম্যান আর সেকেন্ড চেয়ারম্যান চায় না যে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হোক, মানুষ স্বাবলম্বী হোক। যদি মানুষ স্বাবলম্বী হয়, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়ে যায়, তাহলে তো অগের সমস্যা, অগের কেউ মানবে না, পাত্তা দেবে না, মানুষের নাকে দড়ি দিয়ে আর ঘুরতে পারবে না। তবে এই দিন থাকবে না কলম, এই দিন থাকবে না। শুধু একটু পরিকল্পনা মাফিক সবাই চলতে হইবে, তাইলেই দেখবেন খেলা জমে যাবে। এই যে আত আছে না, এই হাত দুইটা হইলে মগো অস্ত্র। এই হাত দিয়া নিজেকে ভাগ্য নিজেকে পরিবর্তন করতে হইবে। সবাইরে মাথায় রাখতে হইবে যে 1 ইঞ্চি পরিমাণ জমিও যেন খালি না থাকে, সব আবাদ করতে হইবে, সব চাষাবাদ করতে হইবে। আর এই দিয়া বেবাকের মাথায় ঢুকাইয়া দিতে হইবে, বুঝাইতে হইবে এইটা হুদা জমি না, এইটা হুদা মাটি না, এইটা আমগো ফসলের, আমগো আহারের, ইনকামের জায়গা, এটা সোর্স, এটার যত্ন নিতে হইবে। এটার যত যত্ন নেবেন বিজ্ঞানসম্মত উপায়ে মাথার ব্রেন খাটাইয়া, তত এইটা আপনারা ডাইলিয়া দেবে। কারণ ওর তো কোনো কার্পণ্য নাই, এই জমির কোনো কার্পণ্য নাই, কার্পণ্য মগো। মোরা কাম করতে চাই না, মোরা চাই যে আমরা হইয়ে থাকবো, আমগো মো খাওন কেউ আইয়ে তুলে দেবে। আর সেই সুযোগটাই ওই সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যান নাই, জানে যে এগরে 500 টাকা 700 টাকা দিলেই আর আইয়া দূর দূর আইয়া আমার বাড়ির সামনে লাইন ধরে খাড়াইবে একটা শাড়ি নেওয়ার লাগিয়া, একটা লুঙ্গি নেওয়ার লাগিয়া। আর একটা লুঙ্গি শাড়ির দাম কত? 500-700। অথচ সারাদিন যদি একটু নিজে পরিশ্রম করা যায়, এই 4-5 লুঙ্গির টাকা উঠান যায় দিনে। এইটাই সবাইরে বুঝাইয়া দিতে হইবে। সবাই যদি বুঝতে পারে, সেই দিন আমাদের দেশের চেহারা চেঞ্জ হইয়া যাইবে, একই সাথে সেকেন্ড চেয়ারম্যান গো চেহারা চেঞ্জ হইয়া যাইবে, বুঝছো?